আজকের যে রেসিপিটা করব তার জন্য নিয়েছি একটু ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তারপরে দিয়ে দিলাম একটু সাদা তেল, তারপরে দিয়ে দিলাম অল্প সামান্য চিনি, তারপরে দিয়ে দেবো আমি, তারপর দিয়ে দিলাম একটু বেকিং সোডা। পরোটা করার জন্য যেমনভাবে ডো করে আমি সেরকমভাবেই একটা ডো করে নেব। দেখো এই ময়দা মাখা হয়ে গেছে, এটা ঢেকে রাখবো। তারপরে উনানে কড়া গরম হয়ে গেছে, এবারে আমি একটু তেল দিয়ে দিলাম, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেবো লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেব, না তো মশলা দিলে মশলা ছিটাবে, ভিজে মশলা দিলে। একটু হলুদ দিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, আজকে আমি কি রান্না করছি এটা বলবো না এখন, পুরো রান্নাটা হয়ে যাক তারপরে আমি তোমাদের জানাচ্ছি। একটু রসুন দিচ্ছি, একটু আদা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। গত দিনে যে আলু ছিল সেই আলু মাখাটা আমি এই তেলের উপরে ঢেলে দিলাম, দিয়ে এটা ভালো করে আমি এটা ভেজে নেব। আর এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই দেখো ময়দা মেখেছিলাম, হুম ময়দা মেখেছিলাম, আবার একটু মেখে নিচ্ছি। নিয়ে এবারে একটু গোল্লা গোল্লা করে নেব।
বাবা বাবা, গ্যাসটা দিকে ধরিয়ে দিলাম। এবারে এটা আমি অল্প করে বেলে নেব, হালকা করে হালকা করে বেলে নিয়ে আমি এর মধ্যে ওই যে পুর করেছিলাম যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চাট ইয়ে মশলা, ম্যাগি মশলা, আলু দিয়ে যে পুরটা করেছিলাম সেই পুরটা আমি এই এই করে আমি সবকটা এরকম ভরে নেব। এরকম করে সবকটা ভরে নেব। দেখছো, সবকটা ভরে নেব। দেখো এবারে আমি বেলছি, দেখতে থাকো। খুব জোরে জোরে প্রেশার দিলে হবে না, হালকা হালকা হাতে চাপ দিয়ে আমি এটা বেলে নেব। একটু বেরিয়ে গেছে। এরকমভাবে এইভাবে আমি সবগুলো বেলে নেব। দেখো হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি, একদম পেকে গেছে, আমি হালকা করে তেল দিচ্ছি। এগুলো আস্তে আস্তে করে, গ্যাস জোরে দিলে হবে না, আস্তে আস্তে ভেজে নিতে হবে। একটু তেল দিয়ে, বেশি তেলেই ভাজবো একটু। দেখো একদম ফুলে উঠেছে, হয়ে গেছে কিন্তু এটা, বুঝলে? এ দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। দেখো এটা শেষ। সব পরোটাগুলো এইভাবে আমি ভেজে নিলাম। দেখো আলুর পরোটা। তোমরা কে কীভাবে করো জানি না, তবে আমি তো এইভাবে করি, আরও একরকমভাবে করি, তোমাদের দেখিয়েছি। হুম, যাই হোক, আমার আলুর পরোটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম, এটা তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই আলুর পরোটা দিলাম, এই আলুর পরোটা আর একটু সস দেবো, দিয়ে খেয়ে নেব। দেখো তোমাদের পছন্দ হয়েছে? পছন্দ হলে তাহলে একটা লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।